তো আজকের এই যে লাস্ট সেহরি, লাস্ট ইফতার, তো আজকে দিনটাকে অনেক মিস করবে। এবার আবার এক বছর পর এই দিনটা আসবে। আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে চাঁদ মুবারক। না চাঁদ মুবারক, তো ঈদের চাঁদ মুবারক সবাইকে। হ্যাঁ, আমার মামা মেহেন্দি এনেছে, মেহেন্দি লাগাবে। তোমার মেহেন্দি কয় লাগাবে তো? হুম, মেহেন্দি লাগাবে তো? তো সবাইকে চাঁদ মুবারক, ঈদ মুবারক। ও দুষ্টু করতে নেই, আবার দুষ্টু করতে নেই। হ্যাঁ গো, তো এক্ষুনি চাঁদ দেখে এলাম। তো এক্ষুনি চাঁদ দেখে এলাম। তো সবাইকে চাঁদ মুবারক আর ঈদ মুবারক, তাই না? ঈদ মুবারক, চাঁদ মুবারক। মেহেন্দি এনেছে মাহিন, মেহেন্দি লাগাবে। তো লাগাবে মেহেন্দি হাতে পায়ে, হাতে পায়ে মেহেন্দি লাগাবে। ওরে বাপরে, হ্যাঁ পায়ে লাগবে। কোন পুরো হাতটা কয়, হাত কয় তোমার মেহেন্দির হাত কয়? এই যে পুরো হাতটা ঘেঁটে দিয়েছে মেহেন্দি, হাতটা পুরো ঘাঁটা ঘাঁটা। হ্যাঁ জি জি জি, হাতটা দেখো, এই দেখো ঘাঁটা ঘাঁটা করে দিয়েছে। হুম, তো মেহেন্দি কয়, মেহেন্দিগুলো নষ্ট করছে। ছি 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 ছি, কি হয়েছে এটা হাতটা? হ্যাঁ, তোমার হাতে মেহেন্দিটা কয়?